আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখাবো হোটেল স্টাইল বুটের ডাল দিয়ে খাসির মাংস রান্না। এটা খেতে অনেক সুস্বাদু এবং খুব কম উপকরণে অল্প সময় তৈরি করা যায়। এবং দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। এটা রুটি, পরোটা বা সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই ভালো লাগে খেতে। চলুন দেখে নেওয়া যাক উপকরণগুলো। আমরা এখানে ডাল ভিজিয়ে নিচ্ছি, প্রায় 1 কাপের মতো ডাল, বুটের ডাল নিয়েছি। আমরা এখানে ডালগুলো সিদ্ধ করে নিয়েছি এবং হাড় চর্বি সহ 1 কিলো মাংস নিয়েছি, খাসির মাংস। এখন আমরা চুলা জ্বালিয়ে নিব। দেখুন, এটা আমরা খড়ি চুলায় করব, তার জন্য আমরা চুলা জ্বালিয়ে নিচ্ছি। খড়ি চুলায় করলে যে কোনো তরকারি অনেক মজা লাগে। আমরা সাধারণত গ্যাসের চুলায় বেশিরভাগ রান্না করে থাকি, তবে আজকে আমি খড়ির চুলাতে সরিষার তেলে বুটের ডাল রান্না করে দেখাবো। তার জন্য আমি গরম মশলা দিয়েছি। সরিষার তেলে গরম মশলা হালকা ভেজে নিচ্ছি এবং দুটো গোটা রসুন দিয়ে দিলাম এবং কিছুটা মোটা করে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলো নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত একটু নরম না হয়। নেড়ে নিচ্ছি। নরম হয়ে গেছে পেঁয়াজগুলো। এখন আমরা 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো এবং 1 টেবিল চামচ ধনে গুঁড়ো ও 1.5 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো একটু হালকা ভেজে নিব যাতে কাঁচা গন্ধ চলে যায়। এখন আমরা অল্প পানি দিয়ে কষিয়ে নিব মশলাগুলো। যতটা ভালো করে কষানো যাবে ততটাই বেশি ভালো লাগবে। আসলে খোলা আকাশের নিচে বসে রান্না করার মজাটাই আলাদা। আমরা নেড়ে নিচ্ছি সুন্দর করে মশলাগুলো। মশলা কষানো হয়ে গেছে। এখন আমরা মাংস দিয়ে দিলাম। মাংসগুলো সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমরা আগেই পানি দেব না, একটু কষিয়ে নিব হালকা। মাংস থেকেও পানি বের হবে। অল্প পানি দিয়ে কষিয়ে নিচ্ছি আবারও।
মাংস সিদ্ধ না হওয়া পর্যন্ত কষিয়ে নিব। দেখুন আমাদের মাংসটা কষানো হয়ে গেছে, প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে মাংস। এখন আমরা হাফ সিদ্ধ করা ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো আমরা মাংসের সাথে দিই নাই, কারণ এখানে ডাল মাংসের সাথে দিলে ডাল গলে যাবে, তার জন্য আমরা মাংসটা 80% সিদ্ধ হওয়ার পর ডালগুলো দিয়ে দিলাম। এখন আমরা ঝোল দিয়ে দিব পানি দিয়ে। এখন পানিটা টেনে এসেছে, আমরা 1 চা চামচ গরম মশলা গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিলে একটা সুগন্ধ বের হয় আলাদা একটা। এবং ঢেকে অল্প আছে আমরা দেখুন অল্প জাল দিয়ে নিয়েছি। দেখুন তেল ভেসে উঠেছে। এখন আমরা পরিবেশন করব। দেখুন কত সুন্দর কালার। এটা অনেক সহজে তৈরি করা যায়, একবার হলে আপনারা ট্রাই করে দেখবেন বাসায়। ঘরে থাকা উপকরণ দিয়ে এগুলো তৈরি করা যায়।